বাঁধ ভেঙে যে এমন একটা অবস্থা খারাপ হয়ে গেছে, আপনাদের বাড়ির পরিবেশগুলো একটু দেখায়। দেখুন কি অবস্থা হয়ে গেছে, দেখুন ঘর বাড়ি ভেঙে একাকার হয়ে গেছে। এই যে দেখুন এখান থেকে এই যে ভাইয়েরা কিন্তু কাজ করতেছে, আর এই বাড়িটা দেখুন কি অবস্থা। তো আমরা এই বাড়ির ভেতর দিয়ে যাব। ও আসসালামু আলাইকুম। ভালো আছেন কিনা জিজ্ঞেস করব না, যেহেতু ভালো না থাকার কথাই, ঠিক আছে?
খুব ভালো না, খুব অবস্থা খারাপ।
কারণ যেই অবস্থাটা দেখতেছি, এই যে ঘর বাড়ি ভেঙে কি একখান অবস্থা, তাতে করে আর ভালো থাকার কথা না।
মানে হুম, না না, তে কোনো ভালো থাকার কথা না। আর মনে করেন যে পুকুর টুকুর সব বা মানে নোনা পানিতে বুড়ি মাছ শাক সব মুড়ি পানি পুষি গেছে, পুষি গিয়ে ঘর বাড়িতে মনে করেন দেয়াল কাঁচা দেয়াল দলি সব পুড়ি খুব দুরবস্থার মধ্যে।
হুম, আচ্ছা,
মানে আর তো লবণ পানির চাষ আমাদেরকে সব বাগদা চিংড়ির চাষ সব নদীতে ভেসে চলে গেছে, ঘের বেড়ি সব তলাইয়ে, মানে খুব অসুবিধার মধ্যে।
হুম। তো দেখুন আমরা কত অসহায় হয়ে পড়ি মাঝে মধ্যে, আসলে ভাবাই যায় না। দেখুন এই আমার পিছে যে ভাই, এই ভাইটার এই ঘর বাড়ি কিন্তু সব ভেঙে একাকার হয়ে গেছে।
হ্যাঁ,
এইখানে বসে এই দেখুন, এইখানে বসে এই নদী ভাঙার যে জায়গাটা, এই জায়গাটা নিরালায় দেখতেছে।
আর তো
মানে এই দেখা ছাড়া তার আর কোনো কিছু করার নেই।
এই দেখা ছাড়া তো কোনো
এই নদী কিন্তু এই ঘর বাড়িগুলা কেড়ে নিয়ে গেছে। তো সেটা বসে বসে উনি কিন্তু দেখতেছে।
হ্যাঁ,
তো এই যে ঘর বাড়ি ভেঙে গেছে, এখন কোথায় গেছিলেন? মানে উঠে কোথায় গেছিলেন?
কিন্তু সারা রাত্রি তো কোনো ঘুম নাই, অবদার দিয়ে ঘুরি ঘুরি বাড়িতে হবে, এছাড়া তো হ্যাঁ অবদার রাস্তাটা ঘুরে।
মানে অবদা রাস্তার উপরে ঘুরে ঘুরে বেড়াইছেন,
আর ছাগল গরু ওই কিছু কিছু এখানে ওখানে পৌঁছে দেওয়া হয়েছে।
পাঠাই দিয়েছিলেন।
হ্যাঁ,
ও,
আর তো ছাগল সব তো অসুখ হয়ে মারা যেতেছে, হাঁস মুরগি কিছুই তো নাই, সব মারা গেছে। খাওয়া দাওয়ার সমস্যা, মনে করেন চুলা টোলা তো কিছুই নাই।
দেখুন কত কষ্টের ভিতরে এই বন্যা কবলিত মানুষগুলা। দেখুন কি অবস্থাটা, দেখুন আসলে ভাবার বিষয়। এই পাশেই কিন্তু এই নদীটা ভাঙছে। তো ঠিক আছে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
আর আল্লাহ ইসলাম।
দেখুন এই নদীটা ভেঙে কিন্তু এই বিছট গ্রাম প্লাবিত হয়ে গেছে। আর এইখানে সব বাড়ি কিন্তু এখন প্লাবিত, আর দুই একটা বাড়ি ছাড়া। তো দেখুন এখন যেই বাড়িতে ঢুকেছি এই বাড়িটা কিন্তু প্লাবিত হয় নাই, এটা কিন্তু কোনো রকমে সেভ হয়ে আছে। তো দেখুন এই বাড়ির পরিবেশটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কল ঠিক করতেছেন মনে হয়?
হ্যাঁ।
ও পাশে সব ভেঙে নদীতে চলে যাচ্ছি,
তা আপনাদের ঘর মনে হয় প্লাবিত হয় নাই,
না, এটা ঘরে পানি ওঠেনি।
মানে এটা একটু টেকার উপরে, এই কারণে সেভ আছেন আপনারা।
এটা হ্যাঁ, ট্যাকের উপরে।
তো দেখুন এই যে পরিবেশটা দেখাচ্ছি এটা কিন্তু
ও পাশে সব ভেঙে যাচ্ছে, নদীতে চলে যাচ্ছি।
ও পাশে ভেঙে গেছে না?
ও পাশে আমার গোলটোল বাজে এক সেকেন্ড নেবে। আমি আর চার পাঁচ দিন গরু বাইরে থুই আমি।
আচ্ছা আচ্ছা, তা আমরা একটু দেখব।
হ্যাঁ, নদীতে আমি আমার গরু দেখেন
তো দেখুন এখানে ভাইয়েরা মনে হয় শুয়ে আছে দুপুরবেলা। তো এই যে দেখুন একবারে খোলপেটুয়া নদীর পাড়ে চলে আসছি। এই যে দেখুন খোলপেটুয়া নদী, আর এই পাশে এই ভাইদের বসবাস। আর এই পাশে দেখুন গোয়াল, তিনটা চারটা গরু আছে গোয়ালের ভিতরে, এই যে দেখা যাচ্ছে মশারি দিয়ে ঘেরা। আর ঠিক দেখুন নদী পাড়েই কিন্তু এই গোয়ালটা নির্মিত। দেখুন এই যে এখান থেকেও কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে এই গোয়ালটা। তো যাই হোক, এই পাড়ে এই যে দুই ঘর আছে এরা কিন্তু কিছুটা হইলেও সেভ আছে। এই যে দেখুন পানি কিন্তু একাকার হয়ে গেছে চতুর্দিকে। আর এই পাশে দেখুন মাথার নিচে রাস্তার উপরে চলে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
না আঙ্কেল বসবো না, অনেক দূর থেকে হেঁটে আসছি আপনাদের কাছে। তো এই যে প্লাবিত হয়ে গেছে আপনাদের, কোথায় গেছিলেন আপনারা? নাকি
এই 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 ছিল।
এখানেই ছিলেন?
হ্যাঁ।
ও, তো এখন এই যে খোলা আকাশের নিচে বসবাস,
আর আর ওই না না খালি একদম অবদার পরে তা নদী বাঁচা কাঁচা সব ছাপ্পাট।
তাই নাড়াখালি?
হুম, এই এই রাস্তাতে ওই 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 গ্রাম
আচ্ছা আচ্ছা। তো দেখুন
উগার অবস্থা বেশি খারাপ।
ওনাদের অবস্থা বেশি খারাপ, তাই না? এখানে তো আপনাদের এই ঘর না, এটা দেখবো। তো দেখুন এই হঠাৎ প্লাবিত হয়ে কি অবস্থাটা দেখুন। এই যে দেখুন বাড়িঘরগুলোর কি অবস্থা, হায় হায়।
এই বন্যার পানিতে কি দুর্বিষহ জীবন। আর এই রাস্তার উপরে কিন্তু একটা ছাউনি দিয়ে বসবাস করছে। এই যে দেখুন, এখানেই কিন্তু রান্না বাড়ার কাজ করতেছে। তো এখানে এখানেই থাকতেছেন আপাতত।
রান্না বাড়া করা হয় না,
রান্না বাড়া আনো করিনি,
রান্না বাড়া এখনো হচ্ছে না,
না করতে
ওই চিড়ি মুড়ি
করতে পারিনি,
পারিনি।
টুড়ি দিয়ে যাইতে আর এ ও সে দুটুকু দিয়ে যাইতে।
ওই লোক দিতে তাই খায়, কিন্তু কোনো কোনো কথা লাইন নেই,
তাই খাতিছি। আনো রান্না বাড়া করি করতে পারিনি সে সোমবারের এই।
চোলা পাতার কোনো লাইন নেই, ওই যা চিড়া মুড়ি বাইরের থেকে আসতেছে তাই দিয়ে বেঁচে আছেন, তাই খেয়ে।
কোনো নেই। তোলা, হ্যাঁ তোলা খোলি পর তোলা পানি উঠছে, এখানে খোলি পানি উঠছে তোলাতে,
ও দেখুন কি অবস্থার ভিতরে বসবাস।
খুব অবস্থা খারাপ হয়।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই যে দেখুন, এই যে এটা কিন্তু একটা পাকা বাড়ি, এই জন্য খুব একটা সমস্যা হয়নি। আর এই পাশে দেখুন, এই ভাইয়েরা কিন্তু রাস্তার উপরে খাট নিয়ে চলে আসছে। আর এই যে বাড়ির শোকেস সব কিছু রাস্তার উপরে, এই রাস্তার উপরে দেখুন। আসসালামু আলাইকুম।
ওই যে আমাদের জিনিস। ওয়ালাইকুম আসসালাম।
তা রাত্রি কি এখানে রাত্রি যাপন হয়েছিল মনে হয়?
আমরা আজ ঈদের দিন থেকে রাত্রি এখানে ঘুমাই, এখানে ঘুমাই, এখানে আমাদের দুই দিন রাত্রি আসি খাবার দিয়ে গেছে বাইরের থেকে অন্য কোনো লোকে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমার বাম সাইডে আমার বাড়ি, বাম সাইডে আমার এটা এটা আপনার আমার আমার বাড়ি।
এইটা আপনার বাড়ি?
এখানে আমার পাঁচ চারটি পরিবার, চারটি পরিবারের এক একটি ঘর আছে আর তিনটি ঘর বিল নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সব নষ্ট হয়ে গেছে না?
এখানে এখানে আমরা এখনও বাড়িতে উঠতে পারি নাই, এই রাস্তায় এখনও কাটাচ্ছি, কাটা রাস্তায় এখনও কাটাচ্ছি। আমাদের কিছু খাবার দিয়ে খাবার দিয়ে যাচ্ছে ওই কোম্পানি অনুষ্ঠান সংস্থা এসে কিছু কিছু খাবার দিয়েছে, কিন্তু আমরা আমরা এটা খাই।
আচ্ছা আচ্ছা,
আমরা কতদিন এখানে থাকবো, কতদিন পারবো? আমাদের একটা ব্যবস্থা যদি যদি আমাদের একটু ব্যবস্থা করে দিতে, আমাদের এই ঘর বাড়ি আমাদের পক্ষে আর বান্ধা সম্ভব নয়।
হুম। এই দেখুন, ছোট ভাই তুমি ভালো আছো? তো তোমাদের বাসার কি অবস্থা?
ভেঙে গেছে।
ভেঙে গেছে না? এটা তোমাদের বাসা না? ইনি তোমার কি হয়?
বাবাই।
বড়ব্বু। তা তোমাদের থাকার এখন সমস্যা হচ্ছে না?
আমরা রাস্তায় যাবো।
ওখানে রাস্তায় থাকি।
তাই এই যে তোমাদের এখন রাস্তায় থাকো তাই না? দেখুন কি দুর্বিষহ জীবন, এই হঠাৎ পানিতে প্লাবিত হয়ে এই ঘর ছাড়া সবাই, এবং এই রাস্তায় তারা রাত্রি যাপন করছে এমনকি। তো দেখুন, আমি আপনাদেরকে এই বাড়ির পরিবেশটা আর একটু দেখাই। এই যে দেখুন, বাড়ির ভিতরে চলে আসলাম। এই যে কি অবস্থাটা দেখুন বন্যার পানিতে। আর এই যে দেখুন, ঘর বাড়ি ভেঙে একাকার হয়ে গেছে। হাই হাই কি অবস্থা দেখুন।
এই খোলপেটুয়া নদীর পানির চাপে হঠাৎ এই বাঁধ ভেঙে যাওয়ার কারণেই কিন্তু এই বিছট গ্রামের পাশাপাশি আট থেকে দশটা গ্রাম প্লাবিত হয়ে যায় ঈদের দিনে। আর এই ঈদের দিনে তাদের যে আনন্দময় যে দিনটা, এই আনন্দময় দিনটা কিন্তু খোলপেটুয়া নদীর পানি প্লাবিত হয়ে একাকার হয়ে গেছে এই ঈদের দিনের আনন্দ। তো দেখতে পাচ্ছেন এখানকার মানুষেরা তারা খোলা আকাশের নিচে রাত্রি যাপন করছে।